অলরেডি হাফ হাফ রুটি খাওয়া হয়ে গেছে, এখন আরও একটা রুটি খাচ্ছে। তবে আমি আমার মাদারহুড জার্নিতে যে বিষয়গুলো শিখেছি, আমি চাই অন্য মায়েরা সেই বিষয়গুলো জেনে নিক এবং তার যদি লাইফে একটুও সেটাকে দিয়ে কিছু কাজে লাগে তাহলে আমার খুবই ভালো লাগবে। প্রথম কথা, বেদাঙ্গকে তো ছোটো থেকেই সিক্স মান্থসের পর থেকে ডালের জল, হচ্ছে সমস্ত স্যুপ টাইপের খাবার, একটু ভাত চটকে দেওয়া, সব অল্প অল্প করে তো অভ্যেস হচ্ছিলো। কিন্তু রুটিরটা যখন আমি আটাতে মানে আটার রুটি যখন আমি দুধে গুলে দিচ্ছিলাম তখন কিন্তু কিছুতেই খাচ্ছিলো না, থু করে ফেলে দিচ্ছিলো, নয় ও বমি করে দিচ্ছিলো, নয় কাঁদতো। সেই সেই দিনে কিন্তু আমার মিলটা পূরণ হতো না যেদিনকে আমি রুটি চেষ্টা করতাম। কিন্তু সবাই বলতো রুটি খাও, রুটি খাও, বাচ্চা রুটি খাবে না, পেট পেট ক্লিয়ার হবে না, কনস্টিপেশন হয়ে যাবে, এটসেট্রা এটসেট্রা। তো অনেক চেষ্টার পরেও যখন সাকসেস পেলাম না, তখন বেদাঙ্গের অলরেডি টু ইয়ার্স হয়ে গেছে এবং আমি যখন দেখছি বাচ্চা রুটি খেতে জবরদস্তি করতে করতে বাচ্চার মধ্যে একটা অনীহা তৈরি হচ্ছে, বাচ্চা আর রাতের খাবারটা খেতেই চাইছে না, তখন কিন্তু আমি সেই বিষয়টাকে ইগনোর করে ওকে দুবেলাই ভাতই দিতে থাকি। এবং তারপরে আমি ভাবলাম যে কী করা যায় যাতে ওকে আটাটার টেস্টটা বোঝানোও যায় আবার ওর ভালোও লাগে। তখন আমি ভেবে দেখলাম আমরা আলুর পরোটা খাই, সেটাই আমরা আলুর যদি রুটি বানিয়ে দিই অল্প সামান্য তেল দিয়ে কেমন হয়। তো অলরেডি টু ইয়ার্স হয়ে গেছে, তখন বেদাং কিন্তু এই আটার রুটিটা খুব পছন্দ, আলুর মানে পরোটার জায়গায় রুটিটা অল্প তেল দিয়ে খুবই পছন্দ করেছিলো এবং একটু একটু করে খাওয়া স্টার্ট করেছিল।
এবং আমি একটা জিনিস খুব সুন্দর লক্ষ্য করলাম যে আলুর রুটিটা খেতে খেতে, মানে রোজ তো আলুর রুটি খেত না, মাঝে মাঝে দিতাম, খেতে খেতে এমন একটা অভ্যেস দাঁড়ালো, ও ফার্স্ট টাইম মানে টু ইয়ার্সেই দেখলাম ফার্স্ট টাইম ও কী করলো, ওর মানে রুটি দিয়ে একটা ছোলার তরকারি দিয়েছিলাম, ছোলা আলুর তরকারি একদিন। আমি কিন্তু খেত না বলে ছেড়ে দিতাম না, আমি রোজই দিতাম, কিন্তু খেত না, ছেড়ে দিতাম, তখন আমি ভাত আবার দিয়ে দিতাম। কিন্তু রোজই আমি রুটি অফার করতাম, রোজই ও ফেলে দিত। আবার আমি নেক্সট টাইম মানে ওর সঙ্গে সঙ্গে আমি তার মানে প্ল্যান এর জায়গায় প্ল্যান বি, প্ল্যান বি না হলে সি, আমি সেইভাবেই খাবারটা ওর রেডি করতাম। এখন দেখা গেলো যখন ও ফার্স্ট টাইম একটা রুটি আর ছোলা আলুর তরকারি খেলো, তখন তো আমি মানে ভীষণই খুশি হয়ে গেলাম যে টু ইয়ার্সে ও মানে রুটিটা অ্যাটলিস্ট খেলো একদিন, কিন্তু নেক্সট ডে আর খেলো না। তখন আমি ভাবলাম যে এটাকে আরও কীভাবে মানে আরেকটু অভ্যেসটাকে গঠনের জন্য আরেকটু কনসিস্টেন্ট ওয়েতে কীভাবে কী করা যায়। তখন আমি ভাবলাম যে আমি তো সুজির ডোসা বানাই, তো সুজির দোসার সাথে যদি একটু আটা মিশিয়ে দিই তাহলে জিনিসটা একটু পরোটা টাইপের হবে আর আটার টেস্টটাও পাবে। তো আমি আস্তে আস্তে সুজির পরিমাণটা কমিয়ে আটার পরিমাণটা বাড়িয়ে ওকে সুজি আটার দোসা খাওয়াতে থাকি। তো ও সেটাও খুব প্রেফার করে।
আর খুব কম তেলেই আমি দোসা বানাই, খুব বিশেষ তেল ব্যবহার হয় না। এটাও দেখলাম, এটাও করতে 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 এবারে বেদাং কিন্তু এই দুটো জিনিস করতে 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 হাফ রুটি অবধি খেত, কোয়ার্টার রুটি, হাফ রুটি খেত, কিন্তু তাও খুব যে রুটিতে ইচ্ছে ছিল একদমই না, রুটি খেত না, কখনো ঘি রুটি দিলে খেত, কিন্তু ওইভাবেই খাবে না বলে আমি ছেড়ে দিতাম না। রোজই আমি অফার করতাম, যখন দেখতাম যে মিলটা কমপ্লিট হচ্ছে না তখন ভাত দিয়ে বাকিটা ম্যানেজ। এর সাথে আরও একটা যে বিষয় ফলো করেছিলাম, বাচ্চাকে রোজ একটা করে ডিম সেদ্ধ দিতাম। তো আমি একদিন ভাবলাম যে ডিমটাকে যদি ভাজা রাখা মানে ভেজে দিই আটার সাথে তাহলে কেমন হয়। তো ডিম ভাজাটার মধ্যেই অনেকটা পরিমাণ আটা মিশিয়ে খানিকটা এগ পরাটা মানে এগ রোলের মতোই বলতে পারেন, কিন্তু ডিমের সাথে একদম গুলে দিয়েছিলাম যাতে ওর অসুবিধা না হয়। ও কিন্তু খেত। এইভাবে করতে করতে কনসিস্টেন্টলি চেষ্টা করতে করতে একদম ওর রুটির হ্যাবিট হয়ে গেছিলো এবং এখন তো রীতিমতো রাত্রিবেলা দুটো রুটি খায়, কখনো একটাও খায়, কখনো দেড়খানাও খায়। তাই মায়েরা একদম চিন্তা করো না, জাস্ট তুমি কনসিস্টেন্টলি যেটা হ্যাবিট করাতে চাইছো সেটাই চেষ্টা করো, সেটাই হয়ে যাবে, কোনো চিন্তার বিষয় নেই। আর কোনো সমস্যা হলে নিশ্চয়ই কমেন্ট করবে, কমেন্ট বক্স তো তোমাদের জন্য রইলই। আমি আর থাকবো তোমাদের হেল্পের জন্য যতটা যা পারবো, যতটা আমি শিখেছি। Thanks for watching Vedangsmom channel. Bye bye, see you soon.